আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাকনু ঢেকে রাখলে সেক্স শক্তি কমে যাবে। এর কারণ আজ আমরা জানতে পারছি যে বৈজ্ঞানিক উলামা যারা, তারা গবেষণা করে দেখেছেন কোরআনের ৫ নম্বর সূরা আল মাইদা এর ৬ নম্বর আয়াতের দৃষ্টিতে। এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, তোমরা যারা ঈমান এনেছো শোনো, যখন তোমরা নামাজের দিকে যাবে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তখন তোমরা ধুয়ে নেবে তোমাদের চেহারা এবং তোমাদের উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত। ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমরা মুছে নেবে তোমাদের মাথা এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত। ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহারু, আর যখন তোমরা জুনুব হয়ে যাবে তখন তোমরা নিজেদেরকে তাহারাত হাসিল করে নেবে। তো এখানে আল্লাহ বলছেন, যখন যখন আপনি এবং আমি ওযু করি তখন ওযুতে আমাদের চারটি কাজ করতে হয়। দুটি জায়গা ধৌত করতে হয়, দুটি জায়গা মুছে নিতে হয়। চেহারা এবং উভয় হাতের বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হয়, আর মাথা এবং উভয় পায়ের টাকনু পর্যন্ত মুছে নিতে হয়। এখন কোরআনের ৪ নম্বর সূরা আন-নিসা এর ৮২ নম্বর আয়াতের দৃষ্টিতে আর ৪৭ নম্বর সূরা মুহাম্মদ এর ২৪ নম্বর আয়াত দুটি, এই ২৪ নম্বর আয়াত, এই দুটি আয়াত ৪ নম্বর সূরা আন-নিসার ৮২ এবং ৪৭ নম্বর সূরা মুহাম্মাদের ২৪ নম্বর আয়াত, এই আয়াত দুটির মাধ্যম দিয়ে যদি আপনি একটু গবেষণা করেন, আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন, তাহলে মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। যদি এই কোরআন আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে আসতো তাহলে এর ভিতর অনেক মতবিরোধ দেখা দিত। আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না, না তাদের হৃদয়ে তারা তালা লাগিয়ে নিয়েছে? আপনি একটু ৫ নম্বর সূরা আল মাইদার ৬ নম্বর আয়াত নিয়ে গবেষণা করেন তাহলে বুঝতে পারবেন, এখানে যখন যখন আপনি আমি নামাজের জন্য যাব তখন আপনার আমার মুখ, আপনার আমার চেহারা, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত, মাথা এবং দুই পা, এই যে দুটি জায়গা ধুয়ে নিতে হবে, দুটি জায়গা মুছে নিতে হবে। এর কেন? কারণ এই চারটি জায়গা খোলা থাকে। বনি আদমের জন্য এই চারটি জায়গা খোলা রাখার স্থান। এই চারটি জায়গা সব সময় প্রকাশ থাকে। হাত খোলা থাকে, চেহারা খোলা থাকে, মাথা খোলা থাকে, পা খোলা থাকে।
আজকের বিজ্ঞান বিশ্বাস করলো কোরআনের আয়াতের যে মেসেজ, এই মেসেজকে মাথা খুলে রাখা এবং টাকনু খুলে রাখা কোরআনের গবেষণা যদি আপনি এবং আমি করি, আমরা সবাই যদি করি, তাহলে কোরআনের গবেষণায় আমরা সবাই পাবো। মাথা খোলা রাখতে হবে, পা খোলা রাখতে হবে, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত খোলা রাখতে হবে এবং মুখ খোলা রাখতে হবে, পুরুষ হোক অথবা নারী। আর 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন যে বানি আদমের জন্য আমি লিবাস পাঠিয়েছি, পোশাক পাঠিয়েছি যেন তারা সতর ঢাকতে পারে। আর এই চারটি জায়গা সতরের যে জায়গাগুলি, সেই জায়গাগুলি থেকে একেবারে আলাদা। চেহারা, মাথা, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত এবং দুই পা গ্রন্থি পর্যন্ত। আর যে পোশাক আল্লাহ নাজিল করেছেন সেই পোশাক দিয়ে আপনার শরীরকে আবৃত করতে হবে, ঢাকতে হবে। তো 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াত মতে মাথা যে আমরা খুলে রাখবো আর পা যে খুলে রাখবো, হাত এবং চেহারা খুলে রাখবো, সেটা আমরা খুব ভালো করেই বুঝতে পারি। কারণ মাথা ঢাকার জন্য লিবাস লাগে না, পা ঢাকার জন্য লিবাস লাগে না, হাত এবং চেহারা ঢাকার জন্য লিবাস লাগে না। কখনো কোরআন আপনাকে বলবে না মাথা এবং পা ঢাকার কথা, চেহারা এবং হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ঢেকে রাখা, এ ধরনের কথা কোরআন বলবে না। এখন যারা মাথা ঢাকছেন, পা ঢাকছেন, শীতের কারণে দেখা যায় শীত এলাকাতে মাথায় বিভিন্ন ধরনের কাপড় দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের টুপি পরা হয়, পায়ে মোজা পরা হয়, হাতে মোজা পরা হয়, এমনকি চেহারা পর্যন্ত ঢাকা হয়। এগুলি শীত এলাকার জন্য, সেটা তাদের কালচারের পোশাক হিসেবে ঢেকে নেবে। তবে যে পোশাক আল্লাহ নাজিল করেছেন গোপন অঙ্গ ঢাকার জন্য, সেটা পৃথিবীর সবখানে সকলের জন্য একই রকম। মাথা এবং পা ঢাকার কথা কোরআন বলবে না কখনো, কিন্তু টুপি পরা ধর্মের নামে আর মুখ ঢাকার বোরকা পরা, এটা খ্রিস্টানদের বাইবেল বলে। আর সেই বাইবেলের কিছু উপবাইবেল রয়েছে, সেগুলিও বলে।
এখন যদি আপনি লিবাস দ্বারা সতর ঢাকতে হয়, এটা আমরা সবাই জানি, আপনি যদি লিবাস দ্বারা সতর ঢাকতে হয় এটা মাথা এবং টাখনু হিসেবে বোঝেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি ভুল বুঝছেন। কারণ পোশাক টুপিকে এবং মোজাকে কেউ পোশাক বলে না। পোশাক ওটি যেটি দিয়ে সতর ঢাকা হয় পুরুষের এবং নারীদের। আর চেহারা খোলা রাখতে হবে, মাথা খোলা রাখতে হবে, হাত, উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত খোলা রাখতে হবে এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত খোলা রাখতে হবে। তবেই তো 5 নম্বর সূরা আল মাইদার 6 নম্বর আয়াতের দৃষ্টিতে প্রত্যেক নামাজের সময় আপনাকে এবং আমাকে এই চারটি জায়গার দুইটি জায়গা ধুয়ে নিতে হবে, দুইটি জায়গা মুছে নিতে হবে, কোরআনের নির্দেশ। আজকের গবেষকরা, মুসলিম গবেষকরা এবং অমুসলিম গবেষকেরা কোরআনের এই 5 নম্বর সূরা আল মাইদার 6 নম্বর আয়াতের দৃষ্টিতে তারা বলছেন যে পুরুষের টাকনুর ভিতর প্রচুর পরিমাণে সেক্সুয়াল হরমোন থাকে, যার জন্য আলো বাতাসের প্রয়োজন হয়। তাই যদি কেউ সেটা খোলা না রেখে ঢেকে রাখে তাহলে তার যৌন শক্তি এবং কামভাব, সেক্সের দিকটা কমজোর হয়ে যাবে। এখন আপনি দর্জির কাছে যাচ্ছেন, আপনি টাকনুর নিচ পর্যন্ত প্যান্ট তৈরি করছেন, সালোয়ার তৈরি করছেন এবং টাকনু ঢেকে আপনি রাস্তায় যখন হাঁটছেন তখন রাস্তা ঝাড়ু দিতে দিতে আপনি চলছেন। তো এই ধরনের পোশাক পরা একজন মুমিনের জন্য কখনো ঠিক হবে না। আর সতরের ভিতরে যে চারটি জায়গা আমরা ওযুর সময় ধুই এবং মুছে নিই, এই চারটি জায়গা কখনো সতরের সাথে সম্পর্ক করা যাবে না, কারণ এগুলি খোলা রাখার জায়গা। তবে তো আল্লাহ বলছেন যে তোমরা দুটি জায়গা ধুয়ে নেবে, দুটি জায়গা মুছে নেবে। এখন যারা টাকনু ঢেকে রাখছেন তাদের জানা উচিত তাদের সেক্স শক্তি, কাম ভাব, তাদের যৌন চাহিদা কমে যাবে। আল্লাহ আমাদের সবাইকে টাকনুর উপরে কাপড় পরা তৌফিক দান করুন এবং মাথা খুলে চলাফেরা করা তৌফিক দান করুন। অনেক পুরুষেরা আমরা পৃথিবীতে দেখতে পাই, বিশেষ করে আরব সমাজকে, তারা নিজেরাই রুমাল দিয়ে মাথা ঢেকে নিজেদেরকে একেবারে মহিলাদের মতো করে নেয়, নারীদের সমতুল্য করে নেয়। এটা কখনো ঠিক না। তবে এটা তাদের যদি জাতীয় পোশাক হয়, তাদের কালচারের পোশাক হয়, সেই পোশাকটিকে আপনি এবং আমি কখনো বলতে পারবো না নবীরা এবং রসুলরা পরে গেছেন। এবং অনেকে তাদের অনুকরণ করতে যে মাথায় সেই ইয়াসির আরাফাতের মতো রুমাল দিয়ে ঢেকে চিরকাল কাটিয়ে দিচ্ছেন এবং মনে করছেন তারা এতে সওয়াব পাচ্ছেন।
কিন্তু নবী রাসূলদের প্র্যাকটিসের ভিতরে এগুলি ছিল না। একটু কোরআন পড়ুন, বুঝবেন কোরআন আপনাকে চারটি জায়গা সবসময় খোলা রাখতে বলবে। আর 24 নম্বর সূরা আর নূর এই 30 এবং 31 এই দুটি আয়াতের ভিতরে পুরুষদেরকে আল্লাহ পর্দায় থাকতে বলেছেন। সেখানে বলা হয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তুমি মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের সেক্সের দৃষ্টিশক্তি এবং গোপন অঙ্গকে হেফাজত করে, তদ্রূপ নারীরাও, তবে তারা তাদের স্তনের উপরে যেন একটি গাউন পরে নেয়। কিন্তু মুখ ঢাকার কথা কোরআনের ইসলাম কখনো বলে না, মাথা ঢাকার কথা কোরআনের ইসলাম কখনো মুমিন মুসলিমদেরকে শিক্ষা দেয় না।